হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের স্বাগতম নতুন একটা ইজিপি টিউটোরিয়াল ভিডিওতে। আজকে আমরা শিখব এপিপি এস্টিমেটেড কস্ট কিভাবে বের করতে হয়। এপিপি এর পূর্ণ অর্থ হচ্ছে অ্যানুয়াল প্রকিউরমেন্ট প্ল্যান। তো অ্যানুয়াল এপিপি বাজেট কস্টটি এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একটা টেন্ডারে অংশগ্রহণ করার জন্য আনুমানিক যে আপনার প্রস্তুতি, কত টাকার কাজ হতে পারে ইত্যাদি, এগুলো জানার জন্য এপিপি বাজেটটি গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে দেখব কিভাবে এপিপি বাজেটটি আপনি বের করতে পারবেন। তো আমরা তার জন্য ইজিপিতে লগ ইন করি। আমরা আগে লগ ইন করে রাখছি ভিডিওটি শর্টকাট করার জন্য। এখান থেকে আমরা যে আইডিটি, যে টেন্ডারটি আমরা অংশগ্রহণ করতে চাই সেই টেন্ডারটির প্যাকেজ নাম্বারটি নেব। আমরা নোটিশটি আগেই বের করে রাখছি। কিভাবে ইজিপিতে নোটিশ বের করতে হয় এটা আমাদের অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখতে পারেন। তো আমরা নোটিশ থেকে প্যাকেজ নাম্বারটি নেব। এটা অনেকভাবে বের করা যায়, তা সহজ পদ্ধতি আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমরা টেন্ডার প্যাকেজ নাম্বারটি কপি করে নেব Ctrl+C দিয়ে। এরপর আমরা ইজিপিতে যাব। লগ ইন করলে যে পেজটা প্রথমে আসে এখানে, তারপর আমরা এপিপিতে যাব। এপিপি থেকে অল এপিপিস এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে প্যাকেজ নাম্বার, যে নিচের দিকে প্যাকেজ নাম্বার এখানে আমরা Ctrl+V চেপে পেস্ট করব। ইজিপিতে মাউসের রাইট বাটন চেপে পেস্ট করার অপশন নেই। আমরা যদি চাপ দেই এই মেসেজটা আসবে, due to security reason right click is not allowed. তাই আমরা রাইট ক্লিক করে পেস্ট করতে পারবো না, আমাদেরকে কিবোর্ড দিয়ে Ctrl+V চেপে অবশ্যই পেস্ট করতে হবে। তো আমরা প্যাকেজ নাম্বারটি দিয়ে সার্চ করব। সার্চ, আমাদের কাঙ্ক্ষিত টেন্ডারটির এপিপি বাজেট এস্টিমেটেড কস্ট, যেখানে estimated cost in BDT procurement method, 6,36,19,000 টাকা। আমি আগেই বলে রাখছি, এটা হলো আনুমানিক এস্টিমেটেড কস্ট, এটা কখনোই অ্যাকচুয়াল এস্টিমেটেড কস্ট না। অ্যাকচুয়াল এস্টিমেটেড কস্ট ইজিপিতে যেটা দেওয়া আছে সেটা এর থেকে কিছুটা কম হতে পারে। বেশিরভাগ সময় 90% সময়ই কম হয়ে থাকে, খুবই অল্প সংখ্যক সময় eGP actual estimate cost APP থেকে বেশি দেখা গেছে, খুবই অল্প সংখ্যক সময়। তো আমরা এই এস্টিমেট, এই আনুমানিক এস্টিমেট ধরে একটা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করতে পারি। অনেক সময় আপনার কাঙ্ক্ষিত এখানে প্যাকেজ নাম্বার দিয়ে সার্চ করলে হয়তো আপনার কাঙ্ক্ষিত এস্টিমেট কস্টটি দেখতে পাবেন না, তখন আপনাকে এখানে ফিনান্সিয়াল ইয়ার অবশ্যই চেঞ্জ করে দিতে হয়। হতে পারে সেটা আগের ফিনান্সিয়াল ইয়ারের বা আপনার তারও আগের হইতে পারে, এই জন্য অনেক সময় না আসতে পারে। তখন আমরা 26-27-এ যদি সার্চ দিই তাহলে আসবে না, এই যে আমরা পাচ্ছি না। তো ফিনান্সিয়াল ইয়ারটা চেঞ্জ অবশ্যই চেঞ্জ করে দিতে হবে। এটা 25-26-এর সার্চ দিলে এই যে চলে আসছে। আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা হলো এই এপিপি এস্টিমেটেড কস্টটা, এটা আপনার পরবর্তীতে মনে নাও থাকতে পারে, কারণ এটা অনেকগুলো সংখ্যা। তো আমরা কিভাবে সহজেই এই এপিপি প্ল্যানটা, এপিপি বাজেটটা আমরা এক ক্লিকেই দেখতে পাবো, সেটা আজকে আমরা শিখব। তো আমরা এখানে প্যাকেজ নাম্বার এন্ড ডিসক্রিপশন, এখানে এস্টাবলিশমেন্ট অফ ম্যানেজমেন্ট এই লিঙ্কটাতে ক্লিক করব, তাতে নোটিশটাতে ক্লিক করব। ক্লিক করলে ভিতরে আরেকটি পেজে তার যে যাবতীয় বাজেট সমূহ বিস্তারিত বিষয় দেখাবে। এখানে আমরা সবার নিচে আসব, স্ক্রল করে নিচে এসে যে রাইট সাইডে অ্যাড টু ওয়াচ লিস্ট, অর্থাৎ ওয়াচ লিস্টে অ্যাড করতে হবে আমাদের। ওয়াচ লিস্টে অ্যাড করলে আমরা পরবর্তীতে এক ক্লিকেই ওয়াচ লিস্ট থেকে দেখতে পারবো। তো আমরা ক্লিক করি add to watch list, added to your watch list, okay. Watch list থেকে আমরা কিভাবে দেখব, আমরা আবার ইজিপিতে যাই, ইজিপিতে এপিপি, এপিপি থেকে এপিপির নিচেই ওয়াচ লিস্ট লেখাটা আছে, আমরা ওয়াচ লিস্টে ক্লিক করি।
ওয়াচ লিস্টে ক্লিক করলে আমাদের সেভ করা এপিপি বাজেটটি আমরা দেখতে পাবো। এভাবে আমরা সহজেই ওয়াচ লিস্ট থেকে দেখতে পারি সেভ করে রাখলে। এবং টেন্ডার পরবর্তী আমাদের এই ওয়াচ লিস্টটি আর প্রয়োজন হবে না, সে সময় আমরা আবার এখানে ক্লিক করব, ক্লিক করে remove from watch list click করব। তো আমাদের ওয়াচ লিস্ট থেকে এটা চলে যাবে। তো টেন্ডার পরবর্তী এটা যেহেতু আর প্রয়োজন হবে না, এটা আমরা রিমুভ করার প্রয়োজন হবে তখন। নাহলে এখানে অনেকগুলো সেভ করতে করতে অনেকগুলো সেভ হয়ে থাকবে, তখন আপনার রানিং টেন্ডারটি আইডেন্টিফাই করতে আপনার সময় লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমরা শিখলাম কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত টেন্ডারটির এপিপি এস্টিমেটেড কস্টটি দেখতে পারবেন, আনুমানিক প্রাক্কলনটি দেখতে পারবেন। তো এখানেই আমরা আজকের ভিডিও শেষ করছি। আপনাদের যদি অন্য কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্টসে আমাদের জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।